আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ বান্দার নিয়ামতকে বাড়িয়ে দিব। আর বান্দা যদি নিয়ামত পাওয়ার পরও যদি শুকরিয়া আদায় না করে, আমি নিয়ামত ছিনায় নেব এবং কিয়ামতের দিন ওই বান্দাকে কঠিন আযাবে আমি লিপ্ত করব। বলি নাউজুবিল্লাহ। দেখেন, নবী যে সময় আসলে সেই সময়ের যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়ার যুগ। যেই যুগের চাইতে মূর্খ মানুষ আর আসবে না। আমি আমার সন্তান যদি হয়, ছেলে হোক মেয়ে হোক, একটা দোকান দিলে ছেলের নামে দিই অথবা মেয়ের নামে দিই। আমরা ছেলে মেয়েগুলিকে ভালোবাসি, কিন্তু জাহালাতের যুগে, আইয়ামে জাহেলি যুগে মানুষ এত বর্বর, এত নিষ্ঠুর, এত পশু হয়ে গিয়েছিল যে পিতা তার আপন ঔরসজাত কন্যা সন্তানকে দাফন করে দিত মূর্খতার কারণে। মানুষ আনন্দ করত কিভাবে জানে? আমরা যেমনি ভাবে এই যে আমাদের চাঁদপুর স্টেডিয়াম আছে, চতুর্দিকে দর্শক তার বসে থাকে, মাঝখানে খেলা হয়, ঠিক সেই সময়ের জাহেল মানুষগুলি আনন্দ করত কিভাবে? তারা একটা দিন নির্ধারণ করত, ওই দিনে ওই মক্কার সবচাইতে গর্ভবতী, গর্ভপ্রসব হবে এখন 10 মাসের পূর্ণ গর্ভবতী নারীকে ওই সমস্ত মানুষের সামনে আনা হতো। আর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখতো ওই গর্ভবতী নারীকে, নারীর পাটা একটা ঘোড়ার সঙ্গে বেঁধে দিয়ে ঘোড়া ওই মানুষগুলির সামনে দৌড়াতো। আর 10 মাস 10 দিনের এই গর্ভবতী মা তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যেত আর চিৎকার করত। এই চিৎকার দেখে সেই সময়ের মূর্খ জাহেল মানুষগুলো আনন্দ উপভোগ করত, চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এই জাহালাত এমন মূর্খ বর্বর সমাজের মানুষগুলিকে আল্লাহর রসুল কি দিয়ে ভালো করলেন? ভালো করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন মানুষকে বুঝালেন, দেখো বাবা, এই যে দুনিয়া, এইটা দুনিয়া নয়, আর একটা জগৎ আছে, ওই জগতে যেতে হবে, ওই দিন সমস্ত কর্মের হিসাব দিতে হবে। মোহতারাম হাজরিন, রাসূল এ রাত্রে কবরস্থান জিয়ারত করেছে। আপনাদের ইসলামপুরের ঐতিহ্য হচ্ছে যে এখানে মসজিদের থেকে সকল মুসল্লি কবরস্থানে গিয়ে সেখানে কবর জিয়ারত করা। আলহামদুলিল্লাহ বলি।
রাসূল এ রাত্রে জান্নাতুল বাকিতে গিয়ে মোনাজাত করতেছিলেন। মা আয়েশা দেখেন রাসূল নাই, তো তিনি জানতেন যে আমার তো আমি একা না, আমার আরো সতীন আছে, আমার আরো বোনেরা আছে, হয়তো রাসূল সেখানে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখলেন কোন স্ত্রী ঘরে নাই। হযরত আয়েশা ভয় পেলেন, আহারে এই মদিনায় রাসূলের গুপ্তচর আছে, রাসূলের মুনাফিকেরা রাসূলকে হত্যা করতে পারে, না জানি রাসূলকে হত্যা করেছে গোপনে। হযরত আয়েশা পাগলের মতো খুঁজতেছিলেন গভীর রজনীতে এই নিসফে শাবান এই রাত্রি। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে আল্লাহ রসুল ওই জান্নাতুল বাকির কবরস্থানের কাছে গিয়ে, জান্নাতুল বাকির কবরস্থানের পাশে গিয়ে আল্লাহ রসুল হাত তুলে দোয়া করতেছেন আর চোখের পানিগুলি দিয়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছেন। বলি আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী ওই জান্নাতুল বাকির সামনে দাঁড়িয়ে মোনাজাত করতেছে। আয় আল্লাহ, এই জান্নাতুল বাকিতে আমার অসংখ্য অগণিত সাহাবী ঘুমিয়ে আছে। উহুদের ময়দানে আমার সাহাবীরা শাহাদাত বরণ করেছে, বদরের প্রান্তরে আমার সাহাবীরা শহীদ হয়ে গেছে, মক্কায় আমার দেশের বাড়ি জান্নাতুল মুআল্লায় আমার আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন, আমি তোমার কাছে দরখাস্ত জানাই, আমার খাদিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, আমার সমস্ত আত্মীয় স্বজন সহ এই জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার সমস্ত কবরবাসীকে তুমি আল্লাহ সমস্ত কবরবাসীকে মাফ করে দাও। আল্লাহর নবীর পিছনে হযরত আয়েশা সিদ্দিকা দোয়ায় আমিন ধরে আছেন। আল্লাহর নবী যখন দোয়া শেষ করলেন, দোয়া শেষ করে পিছনের দিকে তাকিয়ে দেখেন মা আয়েশা সিদ্দিকা দাঁড়িয়ে আছে। আয়েশাকে তো ডাকতে বলেন, আয়েশা রে, আজকে জানো আজকে কেমন রজনী, এই রাতের ফজিলত, এই রাতের মর্যাদা, এই রাতের বরকত কত তুমি জানো? হযরত আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর নবী বললেন, আয়েশা, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন এই নিসফে শাবানের রজনী এসে যায়, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত ইবাদত বন্দেগী করার পরে পরের দিন আল্লাহর জন্য রোজা রাখবে। যদি তুমি এটা করতে পারো, তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন সাত্তারুল উয়ুব, তিনি মানুষকে এত ভালোবাসেন, বান্দা গুনাহ করলে গুনাহটা যদি দেখা যেত বান্দা পরিবারে থাকতে পারত না, এই মানুষ সমাজে বসবাস করতে পারত না, এই মানুষ সন্তান সন্ততি স্ত্রীর কাছে কোনো দাম পেত না। আমার আল্লাহ সাত্তারুল উয়ুব হয়ে আমাদের গুনাহগুলি গোপন রেখে দিয়েছে। এই জন্য আজকে রাত্রে একা একা নিরিবিলিতে গোপনে সেজদায় গিয়ে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতে হবে, রব্বুল আলামিন, আমি যে গুনাহ করেছি তুমি আর আমি ছাড়া তো কেউ জানে না। আয় আল্লাহ, এই পবিত্র রাতেও তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি আর কোথায় ক্ষমা পাবো, কোন রাত্রে ক্ষমা পাবো? এই রাত্রিতে বান্দা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, আল্লাহ তুমি আমার জীবনের জানা অজানা প্রকাশ্যে প্রকাশ্যে গোপনের গুনাহগুলি মাফ করে দাও। আমরা যখন নামাজে দাঁড়াই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এরপরেই আমাদের মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের কথা এসে গেল। সুতরাং আমাদের পরকালের চিন্তাটা আমাদের ভিতরে আসতে হবে। মৃত্যু আছে, কবর আছে, হাসর আছে, বিচার হবে, এটাকে আমরা বিশ্বাস করি না? মানুষ একদিন মৃত্যুবরণ করবে এবং তার হিসাব হবে। হিসাব হবে না? হবে। এবং আমরা দুনিয়াতে যে কাজই করি না কেন, আপনার আমার এই কাজের একটা রেকর্ড থাকে, রেকর্ড থাকে যে আমি ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি, সব কিছুর একটা ফাইল থাকে। এমনি ভাবে আপনার আমার জীবনের একটা ফাইল আছে। এটাকে আমরা দেখি? দেখি না, কিন্তু ফাইল যে আছে এটা তো বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা মানুষের ঘাড়ের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। কিয়ামতের দিন বান্দার সেই রেকর্ডার আর সেই রহমতের ফেরেশতা আমি সামনে তুলে ধরব। বান্দাকে বলবো, বান্দা তুমি দিনে রাত্রে কি করেছিলে সব এখানে রেকর্ড হয়ে আছে। আল্লাহ পাক সেই দিন বান্দাকে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বান্দা, পড়ো তোমার আমলনামা, সকালে উঠে কি করেছো, বিকালে কি করেছো, সন্ধ্যায় কি করেছো, আর দিলে দিলে কি পরিকল্পনা করেছো, বলেন তো এটা আমার আল্লাহ জানে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। বান্দা, তুমি দিলে দিলে কি পরিকল্পনা করো, তোমার পাশে স্ত্রী থাকে, সেও যদিও না জানে, কিন্তু অন্তরের পরিকল্পনা একজন জানে, তিনি কে? সব জানেন আল্লাহ। আল্লাহ পাক সেদিন বলবে, পড়ো তোমার কিতাব, আজকে তুমি পড়ো, ইকরা কিতাবা, এই কিতাব তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। বান্দা যখন এই আমল দেখবে, হায়রে একদিন মনে মনে কি শয়তানি চিন্তা করছি, সেই গুনাহটাও লেখা হয়েছে। আহারে, মনে মনে কাকে কি পরিকল্পনা করেছিলাম সব লেখা হয়েছে। বান্দা এইটা দেখবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আহারে, একটা ছোট কথাও বাদ পড়ে নাই, বড় কথাও বাদ পড়ে নাই। তখন এই মানুষগুলি আল্লাহর সামনে মিথ্যা বলবে, বলবে আল্লাহ এগুলো তোমার ফেরেশতা বানিয়ে বানিয়ে লিখছে। যখন এই কথা বলবে, আল্লাহ তাআলা তখন এই জবানটাকে বন্ধ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, কিয়ামতের দিন বান্দা যখন আল্লাহর সামনে আমলনামা নিয়ে উপস্থিত হবে, বান্দার জবানটা বন্ধ করে দিয়ে আল্লাহ পাক হাত এবং পায়ের কথা বলার অনুমতি দান করবেন। বলে সুবহানাল্লাহ। এখন আসেন, এই হাত যে কথা বলবে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কথা বলবে। আমাদের জিহ্বা আছে, নাড়াই কথা বের হয়। কিন্তু দেখবেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, জিহ্বা আছে, দাঁত আছে, সব আছে, নাড়াই কিন্তু কথা বের হয়। কারণ ওই জায়গায় আমার আল্লাহর হুকুম নাই। এই জিহ্বা নাড়ালেই যে কথা বের হবে তা নয়। আচ্ছা দেখেন, এই জিহ্বা ছাড়াও কিন্তু কথা বের হয়। আপনাদের এই মোবাইল ফোনে একটা জিনিস রেকর্ড করলেন, কিছুক্ষণ পরে যদি আপনি ইচ্ছা করেন সেটা শুনবেন, শোনা যায় না? ওই মোবাইলে কি জিহ্বা আছে, দাঁত আছে, রুহু আছে? কথা কয় কি জন্য? এই বুদ্ধি মানুষে কে দিয়েছে? তাহলে আল্লাহ যদি দিয়ে থাকে, তাহলে আল্লাহর সামনে বান্দা মিথ্যা বলবে। আল্লাহ হাত পাও এগুলোকে কথা বলানোর ক্ষমতা নাই। আমার আল্লাহ সব পারেন।
লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করতে পারে। বলি আল্লাহু আকবার। তিনি পাহাড়কে সাগর বানিয়ে দেন, সাগরকে পাহাড় বানিয়ে দেন, বাদশাকে ফকির বানিয়ে দেন, ফকিরকে বাদশা বানিয়ে দেন। এগুলো কি আমাদের কানে শোনা না চোখে দেখা? চোখে দেখা। আরে দুই দিন আগে যারা ছিল বাদশা, আজ তারা জেলখানার হয়ে। মোহতারাম হাজিরিন, এটা আমাদের জন্য শিক্ষা, এটা আর কিছু না। আল্লামা ইকবাল বলতেছে, জগা জি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं, ये इबादत की जा है तमाशा नहीं। এই দুনিয়ার সব কিছুতে শিক্ষা আছে, এই দুনিয়ার সব কিছু থেকে আমার জন্য শিক্ষা আছে, যদি আমি শিক্ষা গ্রহণ করতে পারি। খেল তামাশার জন্য দুনিয়াটি নয়। মহতারাম হাজরিন, সেই দিন আল্লাহর সামনে অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই হাত দ্বারা, এই পা দ্বারা, এই হাত দ্বারা কাকে আমি থাপ্পড় দিয়েছি, কার বিরুদ্ধে গেছি, কার বিরুদ্ধে কলম ধরেছি, কাকে অন্যায়ভাবে আমি প্রহার করেছি, এই পা দ্বারা কোথায় গিয়েছি, কার কাছে গেছি, এই পা দ্বারা চলে কার জন্য জীবনে ক্ষতি করেছি, এই পা সেদিন সাক্ষী দিবে। মহতারাম হাজরিন, সেই দিন আর কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যাররা যাররা অণু পরমাণু পরিমাণ নেক আমল অথবা বদ আমল আল্লাহ পাক সেই দিন বান্দার সামনে তুলে ধরবেন, বান্দার বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহর নবী বললেন, এ আয়েশা, এমন একটা কঠিন হাসরের ময়দান হবে যেই দিন মানুষের কোনো কাপড় থাকবে না, মানুষ উলঙ্গ হয়ে যার যার কবর থেকে উঠতে থাকবে, হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। মায়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন যদি আমরা সবাই উলঙ্গ হয়ে উঠি তাহলে আমাদের কি লজ্জা থাকবে না, শরম থাকবে না? আল্লাহর নবী বললেন, আয়েশা, ওই হাসরের ময়দান এত কঠিন, এত ভয়াবহ, মানুষ নিজের দিকে তাকানোর সময় পাবে না, হাত আর মাথাগুলি আসমানের দিকে তুলে দিয়ে শুধু বলতে থাকবে, নফসি নফসি, আমি বাঁচি, আমি বাঁচি।
কেউ কারো খোঁজ নেবে না। একটা বাস্তব উদাহরণ দেখেন আপনারা, এই যে 2019 সালে কোভিড-19 যখন আসলো, করোনা যখন আসলো, এই শাহজাহানপুর উপজেলায় এই লাশ ধোয়ানোর দায়িত্বে আমি ছিলাম। আমরা পাঁচজন আলেম লাশ ধোয়ানোর দায়িত্বে ছিলাম। আমি এমনও লাশ দাফন করেছি, সন্তানেরা ওই করোনা আক্রান্ত হওয়ার কারণে তার বাপের লাশ দেখতে আসে নাই। এইটা মিথ্যা না সত্য? দুনিয়ায় যদি একটা ভাইরাস যাকে চোখে দেখা যায়, এই অদেখা একটা ভাইরাসের ভয়ে বাপের সম্পর্ক ছিন্ন করলো, সন্তান আসলো না দেখতে, দুনিয়াতে যদি এটা হয়, কিয়ামতের দিন আরো ভয়াবহ অবস্থা হবে না? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন কিয়ামতের মুসিবতের সময় আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন? ওই দিন আদম থেকে ঈসা নবী পর্যন্ত 1,24,000 নবী রাসূল থাকবে। হুজুর গো, আপনার উম্মতগুলিকে আপনি কেমনে বাছাই করবেন, কেমনে চিনে নেবেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, গুররান মুহাজ্জালিনা মিনাল উযু, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান যখন হবে, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজের পূর্ব মুহূর্তে যে ওযুটা করবে, কিয়ামতের দিন আমার উম্মতের ওযুর জায়গাগুলি আল্লাহর নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। আল্লাহর নবী বললেন, লক্ষ কোটি উম্মতের মধ্যে আমার যে উম্মত ওযু করে নামাজ আদায় করত, ওই কিয়ামতের দিন ওযুর জায়গাগুলি ঈমানের নূরে ঝলমল করতে থাকবে।